নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। কিছুক্ষণ আগে Mohammedan সমর্থকদের জন্য একটা দুর্বিষহ 90 মিনিট কেটে গেল। সুপার কাপের প্রথম ম্যাচেই নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে 6-0 গোলে হার। শুধু হারই নয়, দেখে মনে হয়নি দুটো দল এক সারিতে, দেখে মনে হয়নি কখনো Mohammedan কোনো প্রত্যাঘাত করতে পারে। তবে এটা হওয়ারই ছিল। ISL থেকে শুরু করে ইনভেস্টারদের সাথে সমস্যায় জর্জরিত দল আদৌ থাকবে কিনা পরবর্তী মরশুমে একটি ইনভেস্টার অর্থাৎ সাচি, সেই নিয়ে সমস্যা, এবং তার ফলে কিন্তু দলের যে অবস্থা হওয়ার কথা সেটাই হয়েছে। এবং মিনিমাম মাত্র পুরো যদি আপনারা অবস্থাটা ভালোভাবে বুঝতে চান, পুরো সাবস্টিটিউট লিস্ট সেটাও কিন্তু Mohammedan পূরণ করতে পারেনি। এর থেকেই বোঝা যায় Mohammedan এর দলের পুরো অবস্থাটা কি ছিল, এবং যা হওয়ার তাই হলো। 6-0 গোলে হারলো Mohammedan Sporting. আজকেও এই ম্যাচ দেখতেও Mohammedan Sporting এর দুই কর্তা বেলাল আহমেদ খান এবং দানিশ ইকবাল তারা উপস্থিত হয়েছিলেন। অবশ্যই এটা একটা ভালো দিক যে অন্ততপক্ষে খারাপ দিনেও তারা দলের পাশ থেকে সরে যাননি, বরং দলের পাশেই ছিলেন এই খারাপ সময়ও। আমরা ম্যাচের পর কথা বলে নিয়েছিলাম Mohammedan Sporting কর্তা বেলাল আহমেদ খানের সাথে। তিনি যেমনটা বলছেন, এই দুর্যোগ কেটে যাবে, রাত শেষে আবারও দিন হবে, Mohammedan আবারও ফিরে আসবে। হ্যাঁ, আমাদেরও আশা সেটাই যে Mohammedan আবারও ফিরে আসুক। অন্ততপক্ষে এই যে অবস্থা, এই অবস্থাটা দুর্বিষহ অবস্থা, সমর্থকদের এই কান্না, সেই বুঝে অন্ততপক্ষে ফিরে আসুক। Mohammedan কর্তা বেলাল দাও তিনিও বলছিলেন সেটাই, যে সমর্থকদের যে রোষ, সমর্থকদের যে এই যে বিষয়টা আমরাও বুঝছি, বা তাদেরকে ধৈর্য ধরতে বারবারই বলি, কিন্তু আর কত তারা ধৈর্য ধরবেন। কিন্তু আশা করছি আগামী মরশুমে আমরা আবার ফেরত আসবো একটা ভদ্রস্থ জায়গায়। যেমনটা এই আরেক অনেকে প্রশ্ন করছেন Mohammedan সাপোর্টাররা যে সুপার কাপ কেন খেলতে গেল ফুটবলাররা। সেখানে একটা বিষয় বলে রাখা ভালো, লাইসেন্সিং এর জন্য, ISL licensing এর জন্য কিন্তু এই সুপার কাপ খেলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নইলে পরবর্তীকালে হয়তো ISL খেলতে সমস্যা হতো বা একটা বড় অঙ্কের জরিমানা। এখন ইতিমধ্যেই Mohammedan আর্থিক সমস্যায় জর্জরিত, এরপর আরও একটা বড় অঙ্কের জরিমানা Mohammedan আদৌ কাম ওভার করতে পারতো কিনা, ওভারকাম করতে পারতো কিনা, সেই নিয়ে প্রশ্ন থেকে যাবে। তাই Mohammedan কে এই সুপার কাপটা খেলতেই হতো যে কোনো প্রকারে, তারা নইলে একটা বড় জরিমানার মুখে পড়তো। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে চার্চিল ব্রাদার্স যে নাম তুলে নিল তাদের ক্ষেত্রে ISL এবং আই লিগের লাইসেন্সিং ক্রাইটেরিয়া কিন্তু সম্পূর্ণ আলাদা, এবং সেক্ষেত্রে হয়তো চার্চিলের জরিমানা হতে পারে বা জরিমানা নাও হতে পারে সেক্ষেত্রে। তাই চার্চিলের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা কিন্তু Mohammedan এর সাথে গুলিয়ে ফেললে হবে না। আজকে আমরা কথা বলে নিয়েছিলাম, যেমনটা বললাম, Mohammedan কর্তা বেলাল আহমেদ খানের সাথে। তিনি কি বললেন, সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন, সেটাই চলুন শুনে নেওয়া যাক বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
তো আমাদেরকে এই ম্যাচটা খেলতেই হতো, এমনিতে চারদিকে আমাদের ঘেটে দিয়েছে। এই ম্যাচটা না খেললে হয়তো আমাদের RFDL থেকে অনেক প্রবলেম হতে পারে। আজকে আমরা এই ম্যাচটা পার্টিসিপেট করে আমরা খুব বাজে হেরেছি, কিন্তু রিজার্ভ টিমের ম্যাক্সিমাম প্লেয়ার আর আমার সিনিয়র টিমের কিছু প্লেয়ার মিক্স করে টিম খেলেছে। যাই হোক, কয়েকটা তো আমরা মুভ করেছি, কয়েকটা অ্যাটাক করেছি, খেলেছে ছেলেরা, বারে লেগেছে একটা রবি হাসদা।
কিন্তু ডিফেন্সে সামাদ আর সাজ্জাদ আর মানে কি তুমি এখানেই বুঝে যাও, যেটা ফ্লোরেন্ট প্র্যাকটিস করেও নামেনি। যাক, এটা কারুর দোষ দেওয়া যায় না, তারা টাকাও পায়নি। তো আমার মনে হয় এটা আমাদের যে নিয়ম রক্ষার মতো মাঠে নামতে হবে বলে আমরা টিমটা কর্মকর্তারা নামতে পেরেছে, টিম খেলেছে, অন্তত একটা বড় ধাক্কা থেকে অন্তত এক জায়গাটা আমরা এক স্টেপ সেভ হলাম। আগামী দিন আমরা চেষ্টা করছি, পুরো কর্মকর্তারা চেষ্টা করছে কি আগামী দিন কি করে ISL খেলা যাক, টিমটা ISL এ স্টে থাকুক, যেটা এই চেষ্টা তো চলছে। আর তার পদক্ষেপ ওই একটা আজকে ম্যাচটা, আর এটা প্রমাণ আছে কি আমরা চাইছি কি আমরা একটু কিছু ভালো করি। না, বাংকারিল তো আমাদের সাথে আছে, সাচি ব্যাপারটা আমি বলতে পারবো, তারা তো চিঠি দিয়ে যে FSDL কে নিচে আমরা নেই, তো বাংকারিল তো আমাদের সাথে আছে, নিশ্চয়ই উনি চেষ্টা করছেন, দীপক ভাইও চেষ্টা করছে, ক্লাবও চেষ্টা যৌথভাবে করছে কি কি করে আগামী দিন এটাকে আমরা কাটিয়ে দিয়ে ভালোভাবে উঠি। আর নিশ্চয়ই ফার্স্ট ইয়ার যেটা সমস্যা হয়েছে এই টিমটা, আমার অভিজ্ঞতা যা এতদিনের, এই টিমটা খুব খারাপ টিম ছিল না, কিন্তু কাদিরি, মঞ্জোকি আর ফ্রাঙ্কা প্লেয়ারের জন্য আজকে আমাদের টিমটাই অবস্থা। কিন্তু তুমি দেখবে যতটা ম্যাচ আছে সব তো রেকর্ডিং করা, তুমি ইন্ডিয়ান প্লেয়ারদের খেলা দেখবে, প্রত্যেকটা ইন্ডিয়া প্লেয়ার 200% দিয়ে খেলেছে, কিন্তু দুর্ভাগ্যে আমরা গোল স্কোর করতে হয়, যেটা আমাদের মেন ছিল ডিফেন্সিভ মিডফিল্ড কাদেরি হলো বা ফ্রাঙ্কা ওপরে ছিল বা এদিকে আমাদের মঞ্জোকি গোল করার লোক যে অন্য জায়গায় অনেক গোল করেছে। তো ব্যাপারটা হচ্ছে কোথাও না কোথাও আমাদের তিনটে এই প্লেয়ারে তিনটে সেটব্যাক অনেক বড়, যে আমার টিম, নাহলে আমার টিম যেটা টার্গেট টিম বানিয়েছিল, যারা চেষ্টা করে যে টিম ভালো টিম বানিয়েছিল, সেটা চেষ্টা করেছিল কি অন্তত 7-8-এ তো টিম থাকবে, কিন্তু এখানে তিনটে যে টিমে ইন্ডিয়ান প্লেয়ার ভালো খেলা সত্ত্বেও কিন্তু আমাদের ফরেন প্লেয়াররা যে আছে, যে আমরা তিনটে প্লেয়ারকে আমরা মানে ভালো পারফর্ম পাইনি, একজন তো ইঞ্জুরি হয়ে গেলো, তার জন্য আমাদের আজকে এই অবস্থা। তাহলে যদি ভালো থাকতো সেখানে সব ভালো থাকতো, সাচিও ভালো থাকতো, বাঙ্কারিলের সামনে থাকতো, সমর্থকরাও খুশি থাকতো, আমরাও খুশি, সবাই খুশি থাকতো, বাংলা ফুটবল খুশি থাকতো। কিন্তু আজকে কোথাও না কোথাও একটা অনেক বড় আমাদের এবছরে সেটব্যাক হয়েছে, আমরা খুব খারাপ দিন দেখেছি, কাটিয়ে যাচ্ছি, কিন্তু খারাপ দিন সবসময় থাকে না, খারাপ দিনের পর একটা ভালো দিন আসে। আশা করছি ইনশাআল্লাহ সামনের দিন আমরা ঘুরে দাঁড়াবে আমার টিম। আজকে আমরা নিয়ম রক্ষা মতন আমার টিমটা নামিয়েছি, খেলেছি, আমরা যা রেজাল্ট হয়েছে রেজাল্টটা কাউন্ট না, একটু খেলাটা খুব দরকার ছিল, নাহলে আমার মনে হয় FSDL এ একটা বড় একটা ধাক্কা খেতে পারতাম। তার থেকে অন্তত এক জায়গায় বেরিয়েছি, আগামী দিনও আমরা যেগুলি আছে আমরা বেরিয়ে আসবো। তাদের উদ্দেশ্যে তারাও বুঝছে জিনিসটা, তারা আমার মনে হয় প্র্যাকটিক্যালি ওরাও বুঝছে কোন জায়গাটা আমরা আছি, কেন ওরা সব জায়গায় যোগাযোগ করছে, তারা অনেক জায়গা যে জায়গা থেকে ক্লাবকে এ করতে পারে, তারা ক্রীড়ামন্ত্রীর কাছে গেছে, তারা দুটো ইনভেস্টরের সাথে কথা বলেছে, চারদিকে ওরাও ছুটাছুটি করে, তারা আনরেস্ট, তারাও বসে নেই কোনো সমর্থক। আমি জানি যারা ওদের একটা অ্যাসোসিয়েশন হয়েছে অল ফ্যান্স ক্লাবে, তারাও পিছন থেকে চেষ্টা করে, তারা কর্মকর্তাদেরও সাথে যোগাযোগ রাখছে। ওভারঅল কিন্তু তারাও খুব মানে হতাশ তারা কিন্তু তাদের একটাই কথা, টিম যেরকম ISL খেলুক, আমাদের আর কিছু চাই না। এবছরে যা হয়েছে হয়েছে, আমরা সব মেনে নিচ্ছি। আগামী দিন যেরকম এরকম হয় না, সে চেষ্টাটা ওপরওয়ালা যদি আল্লাহ, দেখো সব থেকে বড় জিনিস আছে চেষ্টা করতে হয়। এবারে আগামী দিন যেটা আমরা চেষ্টা করে যেটা আমরা মানে পাবো, সেটা আগামী দিন যে সাপোর্টাররা পাবে, আমার মনে হয় এই ম্যাচটা কিন্তু সব থেকে ফার্স্ট নেক্সট ইয়ারের জন্য যেটা মুভমেন্ট, এই খেলাটা এই খেলেছি বলে সুপার কাপ থেকে আমরা অনেক FSDL থেকে আমরা একটা জায়গায় এসেছি। আগামী দিন আমরা আমাদের ইনভেস্টারও আসবে ইনশাআল্লাহ, আর ভালো টিম হবে ইনশাআল্লাহ। এটা আমাদের যে সিনিয়র কর্মকর্তারা আছে তারা মুভমেন্ট করছে, তারা করছে, তারা বসে নেই কেউ, এতটা আমি বলতে পারি। আমি আজ অনেকদিন পর আজকে মিডিয়াতে আমি বলছি, আমি এতটা বলবো আমাদের সমর্থকদেরকে কি আপনারা একটু ধৈর্য ধরুন ইনশাআল্লাহ। আমি বলেছি এর আগে ধৈর্য ধরুন, আর কতটা ধৈর্য, ধৈর্য বাদ ভেঙে গেছে, তাই ওরা অফেন্ডেড, ফ্রাস্ট্রেট, তখন আমাদের মানে সবাই মানে ওরা বুঝতে পারছে না কি হবে, টিম কি ISL খেলবে কি, এটা সব। কিন্তু হ্যাঁ, আমি এতটা বলতে পারি টিম ISL খেলবে ইনশাআল্লাহ, খেলবে ইনশাআল্লাহ, খেলবে ইনশাআল্লাহ।